এই যে এটা, এটা এখানে কি হবে?
প্রোবায়ো, প্রোবায়ো।
তো লেখছে কি উনি? বলেন, না, না, লিগেল কথা বলেন। হ্যাঁ, হ্যাঁ, এই যে ভাই, এনাকে ধরেন। এনার রিপোর্ট করেন।
শুনেন,
যে আমার এখানে যে ওষুধ, আমি কেন রিটার্ন আবার আসলাম?
স্লিপটা লেখছে।
আমি রিটার্ন কেন আসলাম কষ্ট করে?
এটা ভাই, এটা আমি লিখছি ভাই।
উনি ভুল লেখছে, আমাকে ফার্মেসি থেকে
ভুল হতে পারে, বস।
না, না, এটা তো এই যে ভুল লেখছে, অন্তত লোকটা যদি ভুল ওষুধ আনতো।
হ্যাঁ, আমি তো শিক্ষিত লোক দেখে, আমি বুঝি দেখে আমি রিটার্ন আসছি।
হ্যাঁ। মানে সে কি জন্য লেখছে?
সে লিখে দিছে, এগুলো নিয়ে আসেন। আসেন না একটু ডায়রি অর্ডার।
কোনটা, কোনটা?
এই যে ডায়রি অর্ডার।
হ্যাঁ, যান, যান।
লোক ছিল, উনি কোথায়? আছে? আছে ভাই? আসেন, এদিকে আসেন। আপনারা এখানে থাকেন না কেন? এখানে যে লোক ছিল সেই কোথায়? আর এদিকে আসেন। এখানে এক লোক বসা ছিল, সে তার পরিচয় কি?
আরে আমি রুগীর কাজ
আচ্ছা, আমার রোগীর ফাইল কোনটা? তসির আহমেদ, এটা বাইর করেন। বাইর করেন। হাতে নেন, বাইর করেন। এখানে কি ওষুধ লেখা আছে?
ডায়রিয়ার জন্য যা দরকার।
হ্যাঁ, বলেন কি?
রিসেকা, রিসেকা।
আচ্ছা, এটা কি লেখছে? এটা কি লেখছে? এই যে এটা, এটা কি? এই ওষুধটার নাম কি? এই ওষুধটা এখানে আছে কিনা বা এটা ভুল হয়েছে, যে কি ভুল হয়েছে এটা বের করেন। এই যে এটা, এটা এখানে কি হবে?
প্রোবায়ো, প্রোবায়ো।
তো লেখছে কি উনি? বলেন, না, না, লিগেল কথা বলেন। হ্যাঁ, হ্যাঁ, এই যে ভাই, এনাকে ধরেন। এনার রিপোর্ট করেন।
শুনেন,
যে আমার এখানে যে ওষুধ, আমি কেন রিটার্ন আবার আসলাম?
স্লিপটা লেখছে।
আমি রিটার্ন কেন আসলাম কষ্ট করে?
এটা ভাই, এটা আমি লিখছি ভাই।
উনি ভুল লেখছে, আমাকে ফার্মেসি থেকে
ভুল হতে পারে, বস।
না, না, এটা তো এই যে ভুল লেখছে, অন্তত লোকটা যদি ভুল ওষুধ আনতো।
হ্যাঁ, আমি তো শিক্ষিত লোক দেখে, আমি বুঝি দেখে আমি রিটার্ন আসছি। আমি ফার্মেসি থেকে এই যে ওষুধটা এখানে কি হবে?
লেখছে হইলো এটা, ডাক্তার।
হ্যাঁ, ডাক্তার লেখছে এটা।
প্রোবায়ো, প্রোবায়ো। ওই যে বানানটা এখানেও
দেখছেন? আর উনি লিখে দিছে এটা অন্যটা। তাহলে আমি যে দুইবার করে গেলাম আর আসলাম, আমার যে কষ্ট হইলো, দেন আমার রোগী এখন অসুস্থ, উনি আমার শ্বশুর, উনি পৌরসভা চাকরি করে, উনি পৌরসভা চাকরি করে, একজন সিনিয়র বয়োবৃদ্ধ লোক, সে অসুস্থ, তার ওষুধটা এখানে ভুল লিখে দিছে, সে রাতে থেকে পাতলা পায়খানা করতেছে, ইনি লিখে দিছে। আপনার পরিচয়টা একটু বলেন ভাই, ইনাকে একটু ই করেন।
হচ্ছে ডাক্তারে যা লেখছে,
হ্যাঁ?
আমার নাম বিপুল।
আপনি এখানে কি নার্সের কোনো দায়িত্ব পালন করেন?
Ward boy.
Ward boy, সে ওয়ার্ড বয় ওষুধ আমাকে লিখে দিছে কেন ভাই? এটা একটু আপনি আমাকে একটু বলেন।
আচ্ছা, আমি আপনাকে একটু
একজন ওয়ার্ড বয় আমাকে একটা ভুল ওষুধ লিখে দিছে।
কাজ করতেছিলাম, তখন উনি রুগীটা আসছে,
আমি আপনার কাছে আসছি আপা, আমি আপনার কাছে আসছি।
আমি তো এখানে তো আসছেন, আমি তো
আপনি আমাকে বলেন না যে ওয়েট করেন, আপনি বলছেন এই রুমে যান। আপনি আমাকে বলেন না যে ওয়েট করেন। তো উনি আমাকে ওষুধটা লিখে দিছে, উনি ওয়ার্ড বয়, উনি যে লিখে দিছে, আমাকে ভুল লিখে দিছে, আমি বুঝি দেখা, আমি শিক্ষিত,
তুমি ওষুধটা লিখতে পারো না তো।
ভুল আছে, বস। এখানে তো ভুল আছে।
আমি শিক্ষিত লোক দেখা আমি ভাই,
এখানে কি ভুল লেখছে?
না, এখানে ভুল নাই।
লেখাটা তো অস্পষ্ট।
না, অস্পষ্ট না, এই যে প্রোবায়ো, প্রোবায়ো, এখানে ভুল নাই। আমি তো পড়াশোনা জানি, এখানে প্রোবায়ো লেখা আছে, বাট উনি এখানে ভুল লিখে দিছে। আমি ফার্মেসি থেকে যদি ভুল ওষুধটা এনে ওনাকে যদি আমি খাওয়াই, সেটা যদি রিয়েকশন হয়, তাহলে ক্ষতিপূরণ কে নেবে? আমার কথা হচ্ছে ভাই, আমি বলতে চাচ্ছি হসপিটালে ভালো স্টাফ প্রয়োজন, হসপিটালে ভালো নার্স প্রয়োজন, ভালো ডক্টর প্রয়োজন। আমরা ভোলাবাসী চাচ্ছি ভোলাতে একটা medical college hospital হোক, অথবা যে হসপিটালটা আছে এই হসপিটালে উন্নত চিকিৎসা হোক, যেন আমাদের মতো সাধারণ রোগী আসলে এখানে ভালো ট্রিটমেন্ট দিতে পারে।
কিন্তু এই দায়িত্ব তো আপনার, এখানে যে একটা রোগীর যদি কোনো ওষুধ আনতে দেওয়া হয়।
স্লিপটা দিছে, কিন্তু স্লিপটা দেওয়া ঠিক
এখন আমি এখান থেকে গিয়ে আবার আসছি।
ওষুধটা আমি দিব, ওষুধ তো উনি দিবেন।
আমি কিন্তু ফার্মেসি থেকে গিয়ে আবার আসছি।
আমি করব। আর এটা
উনি ওয়ার্ড বয়, উনি ওষুধ লিখে দিয়েছে ভুল, আমি যদি ভুল নিয়ে আসতাম।